প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলে আঘাত হানে দুই হাজার চব্বিশ সালের সাতাশে মে। পূর্বের তুলনায় জনসচেতনতা অনেক বেশি হওয়ার কারণে ঘূর্ণিঝড় রেমাল আঘাত হানার পূর্বেই বিপুল সংখ্যক মানুষ স্থানীয় সাইক্লোন শেল্টারগুলোতে আশ্রয় নেয়, যার ফলস্বরূপ প্রাণহানি অনেক কমে যায়। কিন্তু এই ঝড়ের প্রলয়ঙ্কারী রূপ দক্ষিণ পশ্চিম উপকূলের অবকাঠামোকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করে। সামনেই দুর্যোগের মৌসুম আসছে, এজন্য বেশি বেশি সচেতনতার মাধ্যমেই আমরা যে কোনো দুর্যোগে প্রাণহানি কমাতে পারি। ঘূর্ণিঝড় রেমাল আঘাত হানার সেদিনও ছিলাম পথে প্রান্তরে। চলুন দেখে আসি সেদিন কেমন ছিল এই ঝড়ের গতি।